নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কয়েকটি শব্দের বানান নিয়ে আলোচনা করব। সেই শব্দগুলো একটু লক্ষ্য করো, সঠিক নাকি ভুল। দেখো, আমি লিখলাম বেশি হ্রস্বইকার দিয়ে, আবার লিখলাম বেশি দীর্ঘকার দিয়ে, আবার লিখলাম পুরুষ, আবার লিখলাম পৌরুষ। কোন বানানগুলো সর্বজনীন নাকি সার্বজনীন? কোন বানানগুলো সঠিক এবং যদি সঠিক হয় কিংবা ভুল হয় কেন ভুল, কিংবা যদি সঠিক হয় কেন সঠিক? তো আমরা আজকে শুরুতেই আমরা বেশি নিয়ে আলোচনা করি, দীর্ঘইকার হবে নাকি হ্রস্বইকার হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, এই বেশিটা, বেশি মানে হচ্ছে কিন্তু অনেক, বেশি মানে অনেক বা হচ্ছে বহু, প্রচুর। এই বেশি মানে কি হচ্ছে অনেক, বহু বা প্রচুর। তখন কিন্তু আমরা হ্রস্বইকার দিব। যেমন যদি আমি বাক্যে বলি তাহলে এভাবে লিখবো, তুমি বেশি পড়ো, বেশি পড়ো, তুমি বেশি পড়ো, তুমি বেশি কথা বলো, বেশি কথা বলো, কথা বলো। হ্যাঁ, তাহলে দেখো এই বেশিটা মানে কিন্তু অনেক। তুমি বেশি পড়ো, তুমি বেশি কথা বলো, সেই হ্রস্বইকার যখন দিচ্ছি তখন কিন্তু বেশি মানে হচ্ছে কিন্তু অনেক। কিন্তু যদি আমি লিখি যে তুমি একটা ছদ্মবেশী, ছদ্মবেশী, তুমি আমার প্রতিবেশী, প্রতিবেশী। দেখো এই বেশিটা মানে কিন্তু বেশধারী। তাহলে আমরা রস্বইকার কখন দিব? যখন অনেক অর্থে, বহু অর্থে, তখন কিন্তু রস্বইকার দিব। আর এই দীর্ঘইকারটা দিব কখন? যখন বেশধারী হিসাবে, তুমি একটা ছদ্মবেশী, তুমি একটা আমার প্রতিবেশী, তুমি হলো সাধুবেশী। যখন এই বেশিটা মানে কি বেশি হিসাবে আমরা হচ্ছে ব্যবহার করব, এই বেশিটা বেশি হিসাবে কিন্তু আমরা ব্যবহার করব, নিশ্চয়ই বোঝা গেছে। আর এই বেশিটা রস্বইকারটা যখন দিব বেশি, সেই বেশিটা কিন্তু অনেক বা প্রচুর অর্থে, আর এটা হলো বেশধারী হিসাবে, তুমি ছদ্মবেশী, তুমি প্রতিবেশী, তুমি ভক্তবেশী। আমরা এখন দ্বিতীয় শব্দে যাই, সেটি হচ্ছে যে পুরুষ নাকি পৌরুষ? পুরুষ, পুরুষ নাকি পৌরুষ, কোনটা সঠিক? এই পুরুষ সঠিক না পৌরুষ সঠিক? এই পুরুষ শব্দের অর্থ দুটি সঠিক, এখানে দুটি কিন্তু সঠিক, কিন্তু এই পুরুষ, পুরুষ শব্দের অর্থ কি? নর। পুরুষ শব্দের অর্থ নর, আর এই পৌরুষ, পৌরুষ শব্দের অর্থ হলো কিন্তু কর্কশ। পুরুষ শব্দের অর্থ হচ্ছে নর, আর পৌরুষ শব্দের অর্থ হচ্ছে কিন্তু কর্কশ। কোন কোন পুরুষ পৌরুষ কণ্ঠে কথা বলে। বাক্যে যদি আমরা লিখি তাহলে আমরা লিখব কি? কোন কোন পুরুষ পৌরুষ কণ্ঠে কি বলে? কথা বলে, কথা বলে। কি লিখলাম? কোন কোন পুরুষ, কোন কোন পুরুষ পৌরুষ কণ্ঠে কথা বলে, অর্থাৎ কর্কশ কণ্ঠে কথা বলে। আর এই পুরুষ মানে হচ্ছে কিন্তু নর, আর এই পৌরুষ মানে হচ্ছে কিন্তু কর্কশ, যার বাক্য কথাগুলো শ্রুতি মধুর নয়, তাকে আমরা কি বলি? পৌরুষ মানে হচ্ছে কর্কশ। এখন দেখো সার্বজনীন নাকি সর্বজনীন, এগুলো জানা খুবই দরকার। একটা লিখলাম সার্বজনীন, আর একটা লিখলাম সর্বজনীন। দুটি সঠিক, এটিও সঠিক, এটিও কিন্তু সঠিক। তবে এই সার্বজনীন মানে হচ্ছে সকলের মধ্যে কিন্তু প্রবীণ বা জ্যেষ্ঠ। এই সার্বজনীন মধ্যে অর্থ হলো সকলের মধ্যে প্রবীণ, প্রবীণ বা জ্যেষ্ঠ, সকলের মধ্যে জ্যেষ্ঠ। আমরা সার্বজনীন পূজা বলতে যদি আমরা বুঝি, তাহলে ওই এলাকায় যদি পুরাতন পূজা হয় তখন কিন্তু আমরা লিখব সার্বজনীন। অথবা হিন্দু ধর্মের সবচেয়ে বড় কিন্তু পূজা সেটি হচ্ছে কিন্তু দুর্গা পূজা, তখন কিন্তু আমরা এটাতে লিখতে পারি সার্বজনীন। অথবা ওই এলাকায় যদি পুরাতন পূজা হয় তখন কিন্তু আমরা লিখব কিন্তু সার্বজনীন। আর এই সর্বজনীনটা হচ্ছে সকলের মঙ্গলের জন্য বা সকলের কল্যাণের জন্য। এই সর্বজনীনটা হচ্ছে সকলের মঙ্গলের জন্য বা কল্যাণকর, সকলের জন্য কল্যাণকর বা মঙ্গলকর, তখন কিন্তু আমরা এই লিখব সর্বজনীন, সকলের জন্য কল্যাণকর, সকলের জন্য মঙ্গলকর, তখন কিন্তু এটা লিখবো আমরা সর্বজনীন। এটাকে বারোয়ারিও বলা হয়, বারোয়ারি, বারোয়ারিও বলা হয়। এই সর্বজনীন মানে হচ্ছে কিন্তু বারোয়ারি পূজা। আর এই সার্বজনীন মানে হচ্ছে ওই এলাকার মধ্যে বা আমরা পূজার মধ্যে সবচেয়ে দুর্গা পূজাটা প্রবীণ, তখন আমরা কিন্তু এটা লিখবো কিন্তু সার্বজনীন। প্রিয় শিক্ষার্থী, সকলের সাফল্য কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি।